আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব, আপনার পুরো নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
জনাব মান্নান, জনশ্রুতি রয়েছে যে আপনি ছাত্র জীবন থেকে বিএনপির একজন দায়িত্বশীল কর্মী।
জি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন। জনাব, আপনি বিএনপির কোন পোস্টে আছেন একটু বলবেন? কোন পদটা বিল্ড আপ করেন?
আমি ইউনিয়ন যুবদলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম।
ছিলেন, এখন?
এখন আমার সদস্য পদও নেই।
কেন, কি সমস্যাটা একটু বলবেন?
এখন আমাদের সদস্য পদ নাই কেন, যেহেতু আমাদের রামগতিতে এটা অন্য কোনো কিছুই না, জাস্ট আমরা আমাদের নেতা বাচ্চু চেয়ারম্যানের প্যানেলে রাজনীতিটা করি। আর আমাদের অভিভাবক হলো দক্ষিণ অঞ্চলের আমাদের আশরাফুদ্দিন নিজাম সাহেব, উনি আমাদের অভিভাবক। এখন উনি কেন কী জন্য আমাদেরকে মাইন্ড করছে, কেমন কী জন্য আমাদেরকে দূরে ঠেলে রাখছে, সেটা উনি ভালো জানে, আমরা জানি না। এই ওনার প্রতি আমাদের কোনো, মানে, উনি আমাদেরকে কেন কাছে টানে না, সেটা একমাত্র উনি জানে।
ধন্যবাদ। নিশ্চয় কোনো না কোনো ভুল করেছেন, তাই বিএনপির অভিভাবক আপনাদের প্রতি কুদৃষ্টি, বিষয়টা একটু খতিয়ে দেখবেন, ভুলটা কোথায় ছিল।
না, আমরা ছোটোবেলা থেকে বিএনপি করি। আমি আমার বিএনপি করতে যাই, আমার এই 17 বছরে আমার বহুত কিছু থেকে আমি বঞ্চিত হয়েছি। আমাকে আমার অফিস ভাঙি ফেলাইছে, আমার বাক্সা, নদীর ঘাটের বাক্সা নিয়ে নদীত ফেলাই দিচ্ছে, আমার মাঝি মাল্লার ভিড়াইছে, আমার জাল পুড়িয়ে লাইছে, আমাকে ইয়াবা ট্যাবলেট দিয়ে পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরা আমাকে চালান দিছে। আমি 17 হইতে 12 থেকে 14টা মামলার আসামি। আমি যে নির্যাতিত হয়েছি, আমার মতো লোকের মূল্যায়ন আমার দলের কাছে নাই। কেন নাই, কি জন্য নাই, সেটা একমাত্র আমাদের অভিভাবকে জানে, সেটা হলো আশরাফুদ্দিন নিজাম সাহেব জানে।
জনাব, গত
এখন উনি যে এই কমিটিটা করতেছে, উনি এখন যাদেরকে দিয়ে আমাদের চরকাজিতে যে কমিটিটা করতেছে, ওয়ার্ড কমিটি বিএনপি সভাপতি, সেক্রেটারি, এরা কে? এরা কি বিএনপির লোক নাকি আওয়ামী লীগের লোক, এটাও আমরা জানি না। এরা বিএনপি করছে কিনা এটাও জানি না, কখনো দেখছি কিনা রাস্তায়।
জনাব, গত 5ই অগস্ট 2024 জনগণের দৃষ্টিতে স্বৈর শাসক শেখ হাসিনা তার দলবল নিয়ে পালাইল, এতে আপনার অনুভূতি কি একটু বলবেন?
সে স্বৈরাচারী, সে তো পালাইবে। তাই সে পালানোর জন্য জনগণ যেভাবে রাজপথে ছিল, যেভাবে জান দিছে, যেভাবে মানুষ খুন করছে, সে তো খুনি, খুনি, খুনি সরকার দেশ থেকে পালাইছে, এটাতে বলার কিছু না, এটা সারা বিশ্ব দেখছে সে একটা খুনি সরকার।
যাক, খুন হত্যা গুমের সাথে তিনি জড়িত বলে একাধিক পত্রপত্রিকা সহ আন্তর্জাতিক মিডিয়াতেও ওনার খবর প্রকাশ হয়েছে।
সারা দেশে, সারা বিশ্বে সে একটা, যে সে একটা স্মাগলার, সে একটা বিশ্বখুনি, সেটা প্রমাণ হয়েছে।
যাক, স্বৈরশাসক কর্তৃক তো বহু নির্যাতিত নিপীড়িত হলেন, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় একটা আওয়াজ উঠছে যে বিএনপি সরকার ক্ষমতা আসবে, বিএনপি সরকার ক্ষমতা আসবে। কিন্তু আপনারা যেহেতু বিএনপি পদে নাই, আপনাদের নেতার সাথে মান অভিমান চলে, আপনারা কি বিএনপিকে এখনো সুসংগঠিত করে ধানের শীষের পক্ষে আছেন?
আমার নেত্রী, আমার নেত্রী, আমার নেতা তারেক রহমান যাকে নমিনি দিবে, আমার ভোট সে ধানের শীষে পাবে।
মানে যতই
এর বাহিরে এদেশের প্রেসিডেন্ট, অন্য কোনো নেতা, যে কোনো নেতা আমার ভোট পাবে না। এটা জানি না ভাই কারো ভোট পায় কিনা।
মান অভিমান যতই থাকুক, কিন্তু ধানের শীষের বাইরে নাই।
ধানের শীষের বাইরে প্রশ্নই আসে না। আমার হাত কাটি ফেলাইলে আমি দেবো না কাউকে ভোট। আমার ভোট ধানের শীষ পাবে।
ধন্যবাদ। আপনি যে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, যিনি ইসলামী আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের রাজনীতি প্রতিষ্ঠা করে গেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনি যে আজও ইসলামী আদর্শ অনুপ্রাণিত জনাব আব্দুল মান্নান, তাই আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, আপনার দল যদি ক্ষমতায় আসে, এই অঞ্চলে তো আওয়ামী লীগ কর্তৃক আপনারা যথেষ্ট নির্যাতিত হয়েছেন, জামাত রয়েছে, জাসদ রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আওয়ামী লীগকে দেখার মতো কোনো সুযোগই নেই। স্বৈরাচার তো স্বৈরাচার, এদের আগে, এদের উপরে যে নেতা যেরকম অত্যাচারী ছিল, এদের সাধারণ একটা কর্মী সেরকম অত্যাচারী ছিল। ওদেরকে দেখার মতো কোনো সুযোগ নেই।
এদেরকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন?
এদেরকে, এরা শুধু দূরে রূপে থাকতে হবে, এদেরকে কোথাও বসার মতো সুযোগ দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। ধন্যবাদ। আপনারা যদি ক্ষমতায় আসেন, তাহলে আমরা যারা সাধারণ নাগরিক, কোনো রাজনীতি করি না, এই যে লিমন বাবু চা দোকান করে, আমি একটা করি, কেউ বদলা কামলা দিই, আমরা যে শ্রেণী মোতাবেক যারা দেশ ও জাতির উন্নয়ন কল্পে চাষি, লেবার বদলা আছি, আমাদের উন্নয়নের জন্য আপনারা কি ভূমিকা নিতে চাচ্ছেন?
আমরা অবশ্যই তাদেরকে আমাদের পাশে টানিয়ে আনবো, আমাদের বুকে টানিয়ে নেবো। তাদেরকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার আমরা দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনার সাথে সংক্ষিপ্ত আলোচনা লিপ্ত হলাম। আচ্ছা, ইউনিয়ন পরিষদের রাজনীতিতে শুনছি আপনাদের বিএনপি থেকে অনেকজন প্রার্থী আছে, কে কি ধরনের প্রার্থী আছে বা কে কোন দিকে যাচ্ছে, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কি?
আমাদের ইউনিয়ন নির্বাচনে একজনই প্রার্থী, আমি যতটুকু জানি, যেটা মীর আখতার হোসেন বাচ্চু সাহেব।
বাচ্চু সাহেব প্রার্থী।
আর বা যারা দাঁড়াইতে চিন্তা ভাবনা করে, কারো 10 ভোট, কারো 15 ভোট, কারো 20 ভোট, এরকম নেতারা আর কি।
ধন্যবাদ দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম ছাত্র জীবন থেকে রাজপথের লড়াকু সৈনিক জনাব আব্দুল মান্নানের সাথে। মান অভিমানের কারণে তিনি আজ বিএনপির রাজনীতির বা যুবদলের কোনো পোস্ট বহন না করলেও তিনি আজও একক বিএনপির রাজনীতির প্রতি, ধানের শীষের প্রতি অবিচল রয়েছেন। তিনি তারেক রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তিনি শ্রদ্ধাবোধ রেখে একক কাজ করে যাবেন। তিনি বারবার এইটুকু বুঝাতে চাচ্ছেন, পোস্ট কোনো ব্যাপার না, আমি যেহেতু বিএনপি করি, আমি ধানের শীষ যিনি পাবেন, ধানের শীষের প্রতীকে আমার নির্বাচন চলবে, ভোট চলবে, রাজনীতি চলবে, শ্রদ্ধাবোধ থাকবে। তিনি এই টগবগে যুবক আরও আশা প্রকাশ করছেন যে 18 বৎসরের সফল চেয়ারম্যান মীর আখতার হোসেন বাচ্চু, যিনি সফলতার সহিত 18টি বৎসর সাধারণ জনগণের, সাধারণ মানুষের সেবা করে আসছেন, আগামী দিনগুলো চরগাজী ইউনিয়নে তিনি সেবা করার দায়িত্ব পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন। বিভিন্ন হলুদ প্রতিনিধি আসতে পারে, কিন্তু জনগণের হৃদয় কোণে তারা স্থান নিতে পারে নাই। আমার আশা ও প্রত্যাশা, মান অভিমান ভুলে বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ জনাব আব্দুল মান্নানের মতো যাদেরকে দূর রেখেছেন, তাদেরকে কাছে টেনে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরও সক্রিয় করে উঠাবেন এবং মীর আখতার হোসেন বাচ্চু সাহেবকে নোয়াখালীর দক্ষিণ অঞ্চল, রামগতি উপজেলার দক্ষিণ অঞ্চল, লক্ষ্মীপুর এই অঞ্চলের জন্য তার হাতকে শক্তিশালী করবেন। তাকে আগামী দিনেও চরগাজী ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত করার জন্য সর্বশ্রেণীর জনগণের প্রতি আহ্বান করছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ।